হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি দূর থেকে দেখাচ্ছি একটা রেস্টুরেন্টে। তো এখানে আমি চলে এসেছি বারাসাতে। এই এক সাইডে দেখতে পাচ্ছ ব্যারাকপুর দিকে চলে গেছে, আর একটা সাইড বারাসাতের দিকে কিন্তু চলে গেছে। তো আমি এখানে চলে এসেছি মোহরের পোলাও মাংসের দোকানে। তো এই মোহরের এই পোলাও মাংসের দোকানটা কিন্তু খুব নামকরা এবং খুব জনপ্রিয় একটা দোকান এবং খুব সুস্বাদু এখানকার খাবার দাবার এবং রান্নাবান্না। তো সেই কারণে আমি শুনে আমি চলে আসলাম। তোমরা এমনিতেই সবাই জানো যে আমি খেতে খুব ভালোবাসি এবং খাবারের কথা শুনলে আমি থাকতে পারি না, সেখানে ছুটে চলেই যাই। তো আমি চলেই আসলাম দেখতে। তো এখন আমি এখানে এসে পৌঁছালাম যখন, তখন আমার ঘড়িতে বাজে বিকেল পাঁচটা। তো বিকেল পাঁচটার সময় অলরেডি ওনাদের রান্নাবান্নাটা বন্ধ হয়ে গেছে, তো সবই ঢাকা রয়েছে। আমি আমাদের ওনাদের রান্নাঘরটা এবং যেখানে রান্না হয়, রান্না করে রাখা হয়, এই সমস্ত জায়গাগুলি ঘুরে ঘুরে দেখছিলাম। এবং ওনাদের এই যে এই জায়গাটাতে রান্না হয় এবং এই জায়গাগুলোতে রান্না করে রাখা হয়, এই সাইডগুলো সমস্ত কিছু আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে ওনাদের কীভাবে কি করা হয়। আর এখানে যে দেখতে পাচ্ছি এগুলো কিন্তু মাংসের ঝোলের মধ্যে আর কোনো কিছু মাংস টাংস কিন্তু কিছু নেই, শুধু ঝোলগুলোকে রাখা রয়েছে, কারণ রান্না হয়ে গেছে ওনাদের সকালের। তার এইখানে যে দেখছো লাল কালারের টেবিল চেয়ার বসে, এখানে বসে সুন্দরভাবে খাওয়া যায়। এবং পাশেই রয়েছে সুন্দর মানে কি বলবো টেবিল টেবিল চেয়ার পাতা এবং এখানে রয়েছে সমস্ত কিছু রেট। আর এটা রয়েছে খাদ্য তালিকা, এখানে খাদ্য তালিকার মধ্যে সমস্ত কিছু দেওয়া রয়েছে এবং এখানে রয়েছে কন্ট্যাক্ট নাম্বার। তোমরা যদি মনে করো এই কন্ট্যাক্ট নাম্বারে এসে যোগাযোগ করে কিন্তু তোমরা হোম ডেলিভারির জন্য অর্ডার দিতে পারো। আর এই যে দেখছো এক থালা পোলাও দিয়ে গেল, এই পোলাও আর একটা ডিম, এর দাম জানো কত? এর দাম হচ্ছে খুবই কম, সত্তর টাকা, অনলি ফর সত্তর টাকা। তো সত্তর টাকা দেখছো আমরা এক থালা পোলাও পেয়ে যাচ্ছি এবং সাথে একটা ডিম পেয়ে যাচ্ছি। এবং এই যে স্যালাড দিয়ে যাচ্ছে, আমরা কিন্তু শুধু পোলাও আর মা অর্ডার দিইনি, আমরা একটা কম্বো অর্ডার দিয়েছি। কম্বো অর্ডার দিয়েছি দুশো আশি টাকার যে কম্বো অর্ডার হয় সেখানে দেবে এক থালা পোলাও, একটা ডিম, চার পিস খাসির মাংস, স্যালাড এবং আমের চাটনি। এই কম্বো অর্ডারটাই কিন্তু আমরা দিয়েছি। এই কম্বো অর্ডারটাই আমরা আজকে খাবো এবং খেয়ে দেখবো যে মোহরের পোলাও মাংসটা কিন্তু কীরকম খেতে। এবং এইটা হচ্ছে মটন, এখানে কিন্তু খুব রেয়াজি মটন একদম রান্না করা হয়। এবং দেখেছো গ্রেভিটা, দেখেছো, দেখেই যেন লোভ লাগছে, ঝাঁপিয়ে পড়তে ইচ্ছে করছে, এত সুন্দর। সাথে একটা আলুও দিয়েছে, বড় সাইজের আলু। তো আমরা কিন্তু এত বেলাতে গেছি, তার জন্য কিন্তু খাবারের স্বাদের মধ্যে কোনো ডিফারেন্সও নেই এবং গরম গরম খাবার কিন্তু আমাদের সামনে তারা পরিবেশন করেছেন। এবং আর এই মোহর যে বলছি জানো, মোহরকে, মোহর হচ্ছে একটা ছোট্ট একটা বাচ্চা মেয়ে কিন্তু, আর মোহরের মা এবং মোহরের মামা মিলে কিন্তু এই রেস্টুরেন্টটা সম্পূর্ণভাবে ওনারাই দেখভাল করে এবং তাদের ব্যবহার কিন্তু কোনো কথা হবে না বন্ধুরা, ব্যবহার তো খুবই ভালো। মোহরের মামা এবং মোহরের যে মা রয়েছেন তাদের আর এনাদের দুজনার ব্যবহার কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো। আর আমরা ভেতরে বাইরেও বসার মতন একটা সুন্দর পরিবেশ রয়েছে, চেয়ার টেবিল পাতা রয়েছে এবং সাইডে বেড়া দিয়ে ঘেরা রয়েছে, কিন্তু আমরা বাইরে বসলাম না, ওই যে মোহরের মামা বসে রয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। আর ওই বাইরে কিন্তু বসার মতন জায়গা রয়েছে, আমরা বাইরে বসিনি, আমরা ভেতরে এসে বসেছি, কারণ আমরা খাবারের স্বাদটা নেব, পরিবেশটা নেব, সমস্ত কিছু নেব সেই কারণে। এবং দেখছো ওনাদের যে গ্রেভিটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, খাবার কিন্তু দারুণ। আর এটা হচ্ছে ওনাদের পোলাওয়ের হাঁড়ি। আমরা শেষ মুহূর্তে এসেছি, বিকেল পাঁচটা পাঁচটার সময় তো শেষ। আর এই যে হচ্ছে মাটনের কড়াই, এক কড়াই মাটন এখনও রয়েছে, কারণ ওনারা কিন্তু রাতের জন্য ওনারা আবার রেডি করবে, পোলাও কিন্তু আবার বসাবে রাতের জন্য। তাই ওনারা এখানে মাটনটাকে কিন্তু গরম করছে, একদম হালকা ধিমি আছে, ওনারা গরম করে যাচ্ছে। আর এই যে দেখছো, এটা হচ্ছে দম দেওয়া হচ্ছে পোলাও। তো এখানে কিন্তু এটা দম পোলাও খাওয়ানো হয়েছে। তো দম পোলাওকে পোলাও দম দেওয়া হচ্ছে, এটা হচ্ছে বিকেলের জন্য রেডি করা হচ্ছে একটার পর একটা। তো এখানে কিন্তু খাবারের কিন্তু স্বাদের কিন্তু কোনো মানে কোনো কথা হবে না, দারুণ দারুণ এবং সুস্বাদু। আমি অনেক জায়গাতেই খেয়েছি এবং অনেক যেখানে যেরকম খেয়েছি আমি সেখানে সেরকমই বলেছি। ভালো লাগলে ভালো ভালো হয়েছে বলেছি, খারাপ লাগলে খারাপ হয়েছে বলেছি। কিন্তু এখানে কিন্তু এই মোহরের পোলাও খেয়ে আমার তো মন চাইছে আরও একবার যেতে। আমি অবশ্যই এখানে আরও একবার যাব খেতে। তো বন্ধুরা তোমরা অবশ্যই চলে আসবে, একদম ব্যারাকপুর থেকে সোজা বেরিয়ে আসবে, যে রুটটা বারাসাতের দিকে যাচ্ছে দেখবে রোডের ওপরেই পড়ছে, একটা সাইডে সোজা ব্যারাকপুর বেরিয়ে গেছে আর একটা সাইডে বারাসাত চলে যাচ্ছে। তো এর মাঝখানেই পড়ছে এই মোহরের পোলাও মাংসের দোকান। এবং এত ভালো এত ভালো খাবার আমি কি বলবো, আর মাংসটাও সেই রকম আর দারুণ সেদ্ধ হয়েছে, একদম নরম রেয়াজি মাংস। আর আমরা কিন্তু কম্বো মানে অর্ডারটা দিয়েছি, তোমরা চাইলে আলাদা আলাদা করে অর্ডার দিতে পারো। অন্য খাদ্যের তালিকাটা তোমাদেরকে আমি দেখিয়েই দিলাম এখানে। আর দেখো আমরা কিন্তু একদম পুরো পরিষ্কার করে চেটে পুটে খাচ্ছি, এত ভালো হয়েছে। লাস্টে এতটা পরিমাণে এনারা পোলাও দিয়েছে যে আমাদের পেট ভরে যাচ্ছে, আর খেতে ইচ্ছে করছে না। দেখো গ্রেভিটা, দেখো গ্রেভিটা দেখে আমার গ্রেভিটা তো ছাড়তেই ইচ্ছে করছে না, এত ভালো লাগছে আমার যে মনে হচ্ছে যেন গ্রেভিটা আমি আরও নেই বা আরও খাই। তো চার পিস মাংস, এক পিস আলু এটা দিয়ে, আর এক প্লেট পোলাও পোলাও আর একটা গোটা ডিম, স্যালাড, চাটনি, এই সমস্ত কিছু দিয়ে আমি আজকে দুপুরের খাবারটা সারলাম। এটা তো দুপুর নয়, বিকেল পাঁচটা হয়ে গেছে। আমার এই জায়গাতে পৌঁছতে পৌঁছতে বিকেল পাঁচটা বেজে গেছিলো। তো খাবারটা কিন্তু খুবই ভালো খেলাম এবং খুবই সুস্বাদু। তোমরা অবশ্যই এখানে আসো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। যারা নতুন বন্ধুরা আছে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে।